আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি জুমার দিনের গুরুত্বপূর্ণ কিছু আমল আপনাদেরকে জানিয়ে দিব, যে আমলগুলি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় অসংখ্য অগণিত নেক দান করবেন, আপনি অসংখ্য অগণিত ফজিলত লাভ করবেন। প্রিয় দর্শক, আজকে জুমার রাত, আগামীকাল জুমার দিন। আপনি উক্ত আমলগুলো খালেস নিয়াতে করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই ফজিলতগুলো দান করবেন। আসুন আমরা আমলগুলো সম্পর্কে জেনে নেই। জুমার দিন সকালবেলার আমল। জুমার দিন আপনি সকালবেলা কি আমল করবেন? অন্য অন্য দিন যে সকল আমল করবে জুমার দিনও সেই আমলগুলোই করবে, তবে এ দিন অন্য দিনের তুলনায় বেশি জিকির আজগার করবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অধিক পরিমাণে দরুদ পাঠ করবে। তাহলে আমরা জানলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর জুমার দিন বেশি বেশি দরুদ পড়ার কথা হাদিসে এসেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ফজরের নামাজের পূর্বে এই দোয়াটি তিনবার পড়বে, তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ তাআলা তা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো এই: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দোয়াটি খুবই সহজ একটি দোয়া, যারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেখেও আপনারা আমল করলে উক্ত ফজিলত লাভ করবেন। দেখুন, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি ওই আল্লাহর কাছে মাগফিরাত কামনা করি যিনি ছাড়া আর কোনো মাবুদ নেই, তিনি চিরজীবী শাশ্বত, আমি তার কাছে তওবা করতেছি। প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখুন যে জুমার দিন জুমার দিন ফজর থেকে নিয়ে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত পুরো দিনেই দোয়া করা চাই। অর্থাৎ পুরো দিন দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা তার ভিতর থেকে কিছু কিছু দোয়া কবুল করবেন। জুমার দিন দোয়া কবুলের একটি মুহূর্ত রয়েছে, যেন সে মুহূর্তে দোয়াটি হয়। উক্ত মুহূর্তটির ব্যাপারে অনেক অভিমত রয়েছে। যেমন কেউ কেউ বলেন দোয়া কবুলের সেই মুহূর্তটি হচ্ছে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পর, কেউ বলেন সূর্য উদয়ের পূর্বে, কেউ বলেন সূর্য উদয়ের পরে, কেউ বলেন সূর্য ঢলে যাওয়ার পর, কেউ বলেন আসরের পর, আবার কেউ অন্য সময়ের কথাও বলেন। এই সময়গুলোর যে কোনো একটি সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন। আচ্ছা, তবে সঠিক বাস্তবসম্মত কথা হলো যা মুসলিম শরীফে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে মুহূর্তটি হলো ইমাম সাহেব মেম্বারে বসা থেকে নিয়ে নামাজের সালাম ফেরানোর মুহূর্তটি পর্যন্ত, অর্থাৎ ইমাম সাহেব যখন জুমার ফরজ নামাজ পড়েন, এই ফরজ নামাজ শুরু করা থেকে সালাম ফেরানোর মুহূর্ত পর্যন্ত দোয়া কবুলের একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময় আহ বান্দা যে দোয়া করবে সেই দোয়াই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। প্রিয় দর্শক, এখন আমরা জানব জুমার দিনের ছয়টি গুরুত্বপূর্ণ সুন্নত সম্পর্কে। যেই ছয়টি সুন্নত হচ্ছে হাদিস সম্মত এবং সহিহ হাদিস থেকে প্রমাণিত। আমরা জুমার দিনে সেই ছয়টি সুন্নত আমল সম্পর্কে এখন জেনে নিব। প্রিয় দর্শক, এখানে দেখুন জুমার দিনের ছয়টি সুন্নত আমল। যে ব্যক্তি জুমার দিনে ছয়টি কাজ করবে, সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে পা ফেলায় এক বৎসরের নফল নামাজ ও এক বৎসরের নফল রোজার সওয়াব পাবে। এখানে দেখুন নাসাই, তিরমিজি, আবু দাউদ শরীফের মধ্যে এই হাদিসটি এসেছে। আচ্ছা, উক্ত ছয়টি সুন্নত কাজ কি দেখুন এখানে জুমার দিনের উক্ত ছয়টি কাজ হলো: এক, জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করা, এটি সুন্নত। দুই, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া। যখন জুমার আজান হবে তখন দুনিয়াবি কোনো কাজ করা যাবে না, আপনাকে আহ আল্লাহর হুকুমে সাড়া দিতে হবে, যেহেতু আপনি মুসলমান, আপনি একজন ইমানদার। এরপরে পায়ে হেঁটে মসজিদে যাওয়া। প্রিয় দর্শক, পায়ে হেঁটে মসজিদে যাওয়া এটি একটি সুন্নত। হাদিস শরীফ হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি পায়ে হেঁটে মসজিদে যাবে তার প্রত্যেকটি কদমের বিনিময়ে আহ একশত বছরের আহ নফল নামাজ এবং একশত বছরের নফল রোজার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখুন, তারপরে চার নম্বর সুন্নতটি হচ্ছে ইমাম সাহেবের নিকটে বসা, যতদূর সম্ভব সামনের কাতারে বসতে হবে, এটি সুন্নত। পাঁচ, মনোযোগ সহকারে খুতবা শোনা, অর্থাৎ ইমাম সাহেব যে খুতবাটি দেন এই খুতবাটি মনোযোগ দিয়ে শোনা। ছয়, খুতবার সময় কোনো কথা না বলা ও কোনো কাজ না করা। খুতবার সময় কোনো কথা বলা যাবে না, কোনো কাজ করা যাবে না। যদি কেউ করে তাহলে সে মানে অনুত্তম কাজ করলো, মানে গহিরিত কাজ করলো, সে তার আমল নামে গুনাহ লেখা হবে। অতএব খুতবার সময় ইমাম সাহেব যখন জুমার দিন খুতবা দেবেন, এই খুতবা মনোযোগ দিয়ে শুনতে হবে, কেননা এই খুতবার মধ্যে কিন্তু দুই রাকাত নামাজ রয়েছে, বুঝতে পেরেছেন? অতএব মনোযোগ দিয়ে খুতবা শুনবেন। প্রিয় দর্শক, জুমার দিনের আরো বিশেষ দুইটি আমল হচ্ছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যে দুইটি আমল খুবই ছোট্ট একটি আমল, যেমন এখানে দেখুন আল বাসিরু। আল বাসিরু অর্থ হচ্ছে সর্বদর্শী। আচ্ছা, এটি আপনি জুমার দিন আমল করলে একটি খুব একটি উপকার পাবেন। সেটা হলো দেখুন, যে ব্যক্তি জুমার নামাজের পর যে ব্যক্তি জুমার নামাজের পরে একশতবার ইয়া বাসিরু পাঠ করবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার দৃষ্টিশক্তি বৃদ্ধি করবেন এবং তার দিলে ইমানের নূর দান করবেন। সুবহানাল্লাহ।
এই পবিত্র নামটি এগারো হাজার বার জিকির করে চক্ষু রোগীর উভয় চোখে দম করলে তাহলে তার দৃষ্টিশক্তি বৃদ্ধি হবে, প্রখর হবে, চক্ষু হতে পানি পড়া বন্ধ হবে। আচ্ছা, এখানে দেখুন, যে ব্যক্তি যে ব্যক্তি প্রত্যেকদিন আসরের নামাজের পরে সাতবার ইয়া বাসিরু এই নামটির জিকির করবে, তার উপর সেই দিন কোনো আকস্মিক মানে হঠাৎ বিপদ বিপদ আপদ ঘটবে না। এই আমল প্রত্যেকদিন নিয়মিতভাবে করলে ইনশাআল্লাহ সারা জীবন সে বিপদ আপদ থেকে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের আরেকটি গুরুত্বপূর্ণ আমল এখানে দেখুন, এই যে আল আদলু। আল আদলু হচ্ছে অর্থ হচ্ছে ন্যায় বিচারক। যে ব্যক্তি জুমার দিন অথবা জুমার রাতে বিশ টুকরা রুটির উপর ইয়া আদলু লিখে খাবে, ইয়া আদলু একটা রুটির উপর লিখে যদি কেউ খায়, আল্লাহ তাআলা তাকে মাখলুককে তার অনুগত করে দেবেন। অর্থাৎ সকল মানুষ তাকে সম্মান করবে, সকল জীব জন্তু তাকে সম্মান করবে, কেউ তার কোনো ক্ষতি করবে না, তার সকল শত্রু বন্ধুতে পরিণত হয়ে যাবে। আচ্ছা, ইয়া আদলু এর আরো দুইটি উপকার রয়েছে। আচ্ছা, মামলায় জড়িত ব্যক্তি আহ প্রত্যহ হুকুম না হওয়া পর্যন্ত দিবারাত্র মোট তিন হাজার বার জিকির করে মনে মনে এইরূপ নিয়ত করবে, আল্লাহ তাআলার মসজিদে যেন হাকিম এই মামলার উচিত রায় প্রকাশ করেন, অর্থাৎ ন্যায় বিচার করেন, ইনশাআল্লাহ সে মামলায় জয়ী লাভ করবে। প্রিয় দর্শক, এখানে দেখুন, যে ব্যক্তি প্রত্যেকদিন মাগরিবের নামাজের পরে এক হাজার বার করে এই নামের জিকির করবে, অর্থাৎ আল আদলু জিকির করবে, আল্লাহ তাআলা তাকে আসমানি ও জমিনি যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের আরো কিছু গুরুত্বপূর্ণ আহ ফজিলত রয়েছে। দেখুন এখানে জুমার দিনের আরো কিছু গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। যেমন এখানে দেখুন, এই যে আল গফফারু। আল গফফারু অর্থ গুনাহ মাফকারী। যে ব্যক্তি জুমার পর অর্থাৎ জুমার নামাজের পরে একশত বার করে আল গফফারু এই এসএম পাঠ করবে, ইনশাআল্লাহ তার নিকট ক্ষমার নিদর্শনাবলী প্রকাশ পাবে। এবং যে ব্যক্তি দৈনিক আসরের নামাজের পরে ইয়া গফফারু ইগফিরলি পড়বে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে ক্ষমা প্রাপ্ত লোকদের অন্তর্ভুক্ত করে দেবেন। প্রিয় দর্শক, এগুলো হচ্ছে জুমার দিনের আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিনের উল্লেখিত আমলগুলো খালেস নিয়তে করার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।